দুই হাজার পঁচিশ সালে আদৌ কি ভিসা আবেদন করা যাবে? যদিও করা যায়, তাহলে কি মাস থেকে ভিসার আবেদন শুরু হবে? আজকে আমরা আপনাদেরকে জানাবো দুই হাজার পঁচিশ সালে ইতালির ভিসা সার্কুলার দিবে কি না এটার বিষয়, আর যদিও দিয়ে থাকে তাহলে কোন মাস থেকে আবেদন শুরু হবে সেইটা জানাবো। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। সো ইতিমধ্যে আপনারা অনেকেই কোশ্চেন করে ফেলছেন যে ভাই দুই হাজার পঁচিশ সালে Bangladesh থেকে ইতালির সার্কুলারের আবেদন করতে পারবেন কি না, এটা নিয়ে আপনারা অনেকেই কোশ্চেন করে ফেলছেন। তো আজকে আমরা কিন্তু এই কোশ্চেনেরই অ্যান্সার দিব। এই কোশ্চেনটা অনেক জটিল একটা কোশ্চেন এখনকার সময় হয়ে গেছে, কারণ দেখেন রিসেন্টলি ডক্টর ইউনূস আমাদের Bangladesh এর প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু ইতালির জর্জিয়া মেলোনির সাথে কথা বলছে। তো সেখানে আমি সাক্ষাৎকারে দেখলাম, ইতালিয়ার বিভিন্ন নিউজ মিডিয়াতে দেখলাম যে সেইখানে কোথাও আমি দেখি নাই যে ডক্টর ইউনূস ইতালিতে বৈধ পথে আসতে চায় এরকম কোনো কথা নিয়ে মানে মাধ্যম নিয়ে কথা বলছে। তিনি আসছে, আইসা কথা বলছে যারা অবৈধ পথে মানে সাগর পথে পাড়ি দিয়ে italy আসে তাদের নিয়ে কথা বলছে। তো আমি এখন এখানে আবার Bangladeshi কিছু নিউজ মিডিয়ায় দেখতেছি যে তারা বলতেছে যে ইতালিতে মানে ডক্টর ইউনূস গেছে, সে নাকি ইতালির ভিসার মানে জটিলতাটাকে অনেকটা সহজ করতে গেছে। তো এখন ইতালিয়ান মিডিয়ার কোথাও আমি এটা দেখতেছি না, কিন্তু Bangladesh মিডিয়া বলতেছে। এখন এখন এই কথাটা বাদ দিয়ে আমরা যদি এখন মানে ইতালির কথায় আসি, italy দুই হাজার বাইশ সালে ঘোষণা দিয়েছে যে চার লাখ বাহান্ন হাজার লোক মানে চার বছরে italy আনবে, মানে দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ অ্যান্ড পঁচিশ, এই চার বছরে চার লাখ বাহান্ন হাজার লোক italy আসবে। ইতিমধ্যে তিন টার্ম শেষ হয়ে গেছে, মানে দুই হাজার বাইশ, তেইশ, চব্বিশ, এখন বাকি আছে দুই হাজার পঁচিশ। এখন এটা কন্ট্যাক্ট এখনও আছে, এই গ্যাজেটটা এখনও আছে যে Bangladesh থেকে দু হাজার পঁচিশের লোক আসতে পারবে। কিন্তু এখানে একটা কথা আছে, এখানে কথা হলো যে Bangladesh এ এখন পরিস্থিতিটা কি, কারণ Bangladesh এর আগের যে সরকার ছিল সেই সরকারের সাথে কিন্তু এই কন্ট্রাকচুয়ালটা ছিল। এখন এখন এই কন্ট্রাক্টটা এখনও বাতিল হয় না, এখনও কন্ট্রাক্টটা আছে। কিন্তু এইখানে মেন কথা হলো যে আদৌ কি অ্যাপ্লাই করতে পারবেন কি না, এটা নিয়ে অনেকটা মানে সন্দেহের ভিতর আমরা আছি। কারণ ইতালিতে এখন যে পরিস্থিতি, কারণ দু হাজার চব্বিশে ইতালির এই মানে দালাল চক্র নিয়ে অনেক কিছু হয়ে গেছে। তো এই দালাল চক্র নিয়ে ইতালিতে অনেক বড় একটা মানে নিউজ মিডিয়াতে নিউজ হয়েছে যে বাংলাদেশিরা পনেরো থেকে বিশ হাজার ইউরোর বিনিময়ে ইতালিতে লোক আনে এবং আনার পর এই দেশে তাদেরকে কাজ দেয় না, তাদেরকে থাকার জায়গা দেয় না। এই নিয়ে ইতালিয়ান সরকার পুরো ক্ষেপে বসেছে এবং আমার পুরনো নিউজ মিডিয়া ঘাট ঘাইটা জানতে পারলাম সেখানে চুয়ান্ন জন ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। সেই চুয়ান্ন জনের ভিতরে বাংলাদেশি ছিল, ইতালিয়ান উকিল ছিল এবং ইতালিয়ান কিছু মালিক ছিল। মানে যারা এই ভিসা প্রসেসিংয়ে মানে যুক্ত ছিল তাদের সবাইকে মানে অল্প কিছু সংখ্যক একটা লোককে অ্যারেস্ট করা হয়েছে এবং তারা ওইখানে অনেক কিছু জিজ্ঞাসাবাদ দিয়েছে। এবং রিসেন্টলি মানে কয়েকদিন আগে অনেক বাঙালি ভাইরা আইসা কাজ পায়নি, ডকুমেন্টস পায়নি দেখা তারা নিজেরাও পুলিশের কাছে যায় এই বিরুদ্ধে কমপ্লেন করছে, যে কারণে Bangladesh এখন বলতে গেলে ইতালির ব্ল্যাক লিস্টের ভিতরেই আছে। হুম এখন পঁচিশ সালে যে কনফিউশনটা, যে পঁচিশ সালে আদৌ কি অ্যাপ্লাই করতে পারবো কিনা, যেহেতু এখন সেপ্টেম্বর মাস চলতেছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বরে আপনাদের কিন্তু গ্যাজেট প্রকাশ করা হবে দু হাজার পঁচিশ সালে কত লোক আসবে এবং আসতে পারবে এটা নিয়ে গ্যাজেট প্রকাশ করা হবে নভেম্বরের লাস্টে দিয়ে কিংবা ডিসেম্বরে এই গ্যাজেটটা প্রকাশ করা হয়। তো এই গ্যাজেট প্রকাশ করার দুই থেকে মানে এক থেকে তিন মাসের ভিতরেই আপনাদের অ্যাপ্লাই শুরু হয়। হুম সো এখন যেটা মেন পয়েন্ট, বারবার আমি কথা ঘুরাচ্ছি, সেটা হলো গিয়ে আদৌ পঁচিশ সালে Bangladesh এ আবেদন করতে পারবে কি না। এখন এখানে যদি আমি বলি যে আবেদনের না করার চান্সটাই বেশি, মানে আবেদন করতে পারবে না এটার চান্সটাই সব থেকে বেশি। কারণ দেখেন Bangladesh এখন ইতালির সব জায়গা থেকেই বলতে গেলে মানে ব্লক খাওয়া। হ্যাঁ, এখন ভিসার দিক দিয়েও বাকি আছে, এটাও ব্লক খাবে। আপনারা জানেন যে দীর্ঘ অনেক বছর Bangladesh এবং ইতালির সাথে কোনো সম্পর্ক ছিল না, শুধু লিবিয়া দিয়ে লোক আসতো। তো মাঝখানে দু হাজার বাইশ সালে ঘোষণা দেওয়ার পর অনেক মানুষ ইতিমধ্যে ইতালিতে আসছে এবং আইসা তাদের কর্মজীবনটাও গুছিয়ে নিছে। আমিও এই মাধ্যমে আসছি, আমিও ভিসা প্রসেসিংয়ের মাধ্যমে আসছি। হ্যাঁ, সো আলহামদুলিল্লাহ এখন ভালো একটা পরিস্থিতিতে আছি। এখন আপনাদের কথা আমি ভাই বলতে পারতেছি না, এই প্রশ্নটা এখনও পেন্ডিং থেকে যায়। কারণ এই প্রশ্নটা আমি যদি এখন বলি যে পারবে না, তাহলে হয়তো ইন ফিউচার অন করলে আমার আপনারা হয়তো খারাপ ভাববেন। কারণ দেখেন এটা নিয়ে পার্লামেন্টে অনেক কথা হয়েছে, কিন্তু এটা নিয়ে কোনো মানে ইতালির এখন এমন একটা জিনিস হয়ে গেছে যে ইতালির কোনো নিউজ এখন আগের মতন পাওয়া যাচ্ছে না। কারণ ইতালির যে নুলস্তার ব্যাপারটা এখনও কিন্তু অনেক নুলস্তা উঠতেছে, আপনারা জানেন। হুম সো আপনাদের এই কোশ্চেনের একটাই উত্তর হইল, সেটা হলো ভাই না হওয়ার চান্সটাই সব থেকে বেশি, হওয়ার চান্সটা খুবই কম। তো আপনার ধৈর্য রাখেন যে হয়তো হইতেও পারে, না হইলে তো আর করার কিছু নেই। এটাই হয়তো Bangladesh এর সাথে ইতালির লাস্ট অ্যাপ্লাই হইতে পারে। কারণ যদি এখন নতুন সরকার আসে, নতুন সরকার যদি ইতালিয়ান সরকারের সাথে ভালো কিছু উদ্যোগ নিয়ে কথা বলতে পারে, তাহলে হয়তো আপনার জন্য আবারও কিছু হইতে পারে। হ্যাঁ, Bangladesh এর জন্য আবারও সুখবর বয়ে আনতে পারে। সো আজকের ভিডিওতে এই ছিল। আর লাস্টের যে কোশ্চেনটা, যে ভাই কবে যদি আবেদন হয়ে থাকে তাহলে কবে আবেদন হবে, আবেদন হইলেও জানুয়ারি থেকে মার্চের ভিতর আবেদনের ঘোষণা আসবে, আবেদনের দিন তারিখে আসবে। কারণ ডিসেম্বরে গ্যাজেট প্রকাশ হবে, জানুয়ারি থেকে মার্চের ভিতর আপনাদের অ্যাপ্লাই হবে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন যে কবে থেকে আবেদন শুরু হবে এবং আদৌ কি অ্যাপ্লাই হবে কিনা।
সো এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি আশা করছি আপনাদেরকে অনেক ইনফরমেশন দিয়েছে, কারণ আমি আপনাদের ইনফরমেশন নিয়ে কাজ করি। আমার youtube চ্যানেল এবং আমাদের Facebook page the Khan square দুইটা কিন্তু একই। সো এখানে আপনাদেরকে প্রতিনিয়ত ইতালির ইনফরমেশন নিয়ে কাজ করে থাকি, ইতালির বিভিন্ন ব্লগ এবং বিভিন্ন ইনফরমেশন নিয়ে আপনাদেরকে দিয়ে থাকি। তো আশা করছি আজকের ভিডিওটা আপনারা কিছুটা হলেও জানতে পারছেন যে আদৌ কি ইতালির ভিসা আবেদন হবে কিনা। যদি italy ভিসার আবেদন হয় কবে হবে সেটারও টাইম কিন্তু পেয়ে গেছেন, কারণ যদিও হয় তাহলে জানুয়ারি থেকে মার্চের ভিতরে আবেদন হবে, আর না হলে তো আপনারা অনেক আগে জানিয়ে যাবেন যে Bangladesh ইরা কি আদৌ ব্লক লিস্টে থাকবে কিনা। তো আশা করি, দোয়া করি যাতে Bangladesh ইরা অন্তত লাস্টবারের জন্য আবেদন করতে পারে, আপনারাও দোয়া করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম। আল্লাহ হাফেজ।